কবরের ভিতর কিছু কিছু ব্যক্তির লাশ খুঁজে পাওয়া যাবে না। হাদিসে পাকের ভিতরে আসছে, বুখারীর এক বর্ণনাতে আছে, মানুষ যখন মারা যায়, যখন এই মৃত ব্যক্তিকে যখন কবরের ভিতরে রাখা হয়, মৃত ব্যক্তিকে কবরের ভিতরে রাখার পরে যখন আত্মীয় স্বজনেরা যখন আটচল্লিশ কদম যখন চলে যায়, তখন এই মৃত ব্যক্তির কবরের ভিতরে দুইজন ফেরেশতা প্রবেশ করে। এমনকি হাদিসের ভিতরে আসছে, যখন মৃত ব্যক্তিকে বসানো হয় তখন মৃত ব্যক্তি তার কানে আওয়াজ শুনতে পারে, জুতার শব্দ শুনতে পারে, যারা তার কবরের পাশ থেকে এই মুহূর্তে চলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, ফেরেশতারা বলেন, আমরা মাঝে মধ্যে যখন কিছু কবরের ভিতরে যখন প্রবেশ করি, প্রবেশ করার পরে এই লাশ আমরা খুঁজে পাই না, লাশ আমরা দেখতে পারি না। তখন আমরা জিজ্ঞাসা করি, লাশ কোথায় গেল? আমরা তো একটা টেনশনের ভিতর পড়ে যাই, এই মুহূর্তে নাকি তাকে দাফন করা হয়েছে, তাকে কাফন করা হয়েছে, এই মুহূর্তে তাকে সাড়ে তিন হাত কবরস্থ করা হয়েছে, লাশটা কোথায় গেল? তখন তাকিয়ে দেখি একটা বিশাল বড় একটা পাখি দেখা যায়, দাঁড়িয়ে আছে অথবা বসা অথবা শায়িত অবস্থায় আছে। তো পাখিকে জিজ্ঞাসা করে, কিছুক্ষণ আগে অমুকের ছেলে অমুক, ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুক, তাকে কবরস্থ করা হয়েছে, তা ইন্তেকাল করেছেন, তাকে এই কবরের ভিতরে সমাধি করা হয়েছে, তার লাশটা কোথায়? তখন বলতেছে, হ্যাঁ তার লাশ তো আছে। কোথায় আছে? আমি পাখির ডানার তলে আছে, আমি পাখির ডানার তলে আছে। আর তোমরা এত জোরে জোরে শব্দ করবা না, যাতে করে আল্লাহ তাআলার এই পিয়ারা বান্দার ঘুম যেন নষ্ট হয়ে যায়, এমন শব্দ তোমরা করবা না। তখন ফেরেশতারা পাখিকে বলে, পাখি, যেহেতু আমরা কবরের ভিতরে চলে আসছি, ওই আল্লাহ তাআলার বান্দাকে তোমার ডানার কাছ থেকে আমাদের কাছে হস্তান্তর করে দাও। আল্লাহ তাআলার বান্দাকে আমরা তিনটা প্রশ্ন করব। মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। তিন তিনটা প্রশ্ন করব। তিন তিনটা প্রশ্ন করার পরে আমরা চলে যাব। ইয়াবার পাখিটা বলবে, না না, আল্লাহ তাআলার এই পেয়ারা বান্দাকে কোনো রকমের কোনো প্রশ্ন করিও না, যত প্রশ্ন আছে আমি পাখিকে করো, আমার বান্দার পক্ষ হইয়া সমস্ত প্রশ্নের জবাবটা আমি পাখি উত্তর দিয়া দিব। ফেরেশতারা বলবে, না না, আল্লাহ তাআলার বান্দাকে প্রশ্ন করতে হবে। তখন এই পাখিটা বলবে, না না, আল্লাহ তাআলার বান্দাকে কোনো রকমের প্রশ্ন করা যাবে না, তাকে এখন ঘুম থেকে জাগ্রত করা যাবে না, যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহের মাঝে ফু না দিবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের বান্দার ঘুমকে তুমি কখনো ভাঙতে পারবা না। ও ফেরেশতারা, তোমরা জানো রে, আল্লাহ তাআলার বান্দা দুনিয়ার জমিনের ভিতর অনেক কষ্ট করেছেন, অনেক মুজাহাদা করেছেন, দ্বীনের জন্য অনেক কষ্ট ক্লেশ করেছেন। এই মুহূর্তে আল্লাহ তাআলার বান্দাকে কষ্ট দেওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে আদায় করেছেন, সকালবেলা কোরআন তেলাওয়াত করেছেন। ও ফেরেশতারা, তোমরা জানো নি, আল্লাহ তাআলার বান্দা প্রতি রাত্রিতে সূরা মুলুক তেলাওয়াত করেছেন, আবার সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেছেন, আমলের সাথে তার জীবনটাকে পরিচালনা করেছেন। এই জন্য আমি পাখি আমার ওই বান্দার সব কিছুর জিম্মাদারি গ্রহণ করে নিয়েছি। যত প্রশ্ন আছে আমাকে করো, আমি তার প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, যদি ভালো কাজ করেন, আপনি যদি আমার রাসূলের তরিকা মোতাবেক জীবনটাকে যদি আপনি সাজাতে পারেন, তাহলে আপনাকে যখন কবরে রাখা হবে তখন আপনার আপনার আমলগুলা একটা বিশাল বড় একটি পাখি হয়ে যাবে। এটা আপনার দায়িত্ব, আপনার জিম্মাদারি সে গ্রহণ করবে। এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিম্মাদারির জন্য এই পাখিকে পাঠিয়ে দিয়েছেন। এই জন্য ভালো কাজ করতে হবে। দুনিয়ার জমিন আপনি আসছেন, খাইবেন আর ঘুমাইবেন, থাকবেন, এটার নাম কিন্তু জিন্দিগি নয়। আমাদের এই দুনিয়ার যে জিন্দিগি, সেই জিন্দিগি শুরু আছে আবার শেষও আছে। কিন্তু পরকালের যে জিন্দিগি, যে জিন্দিগির শুরু আছে আর কখনো শেষ হবে না, সেই জিন্দিগির জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ভালো কাজ আমাদেরকে করতে হবে, ভালো আমলের দিকে আমাদেরকে ধাবিত হবে হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার জন্য তৌফিক দান করুন।